দর্শক, আমরা শুরুতে চলে আসছি একজন পাগল ভক্তের কাছে, সিনেমা প্রেমিক, যিনি এত সিনেমা দেখেছেন এক নায়কের। তো সেই নায়কটাকে আমরা তার মুখ থেকেই বিস্তারিত শুনবো। ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আমরা তো যেটুকু শুনলাম আপনার সম্বন্ধে, আপনি এমন একজন নায়কের সিনেমা ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা দেখতেন না, এই ঘটনাটা কি সত্য?
জি ভাই, সত্য। আপনি ঠিকই শুনেছেন।
আচ্ছা, দর্শকরা জানতে চাচ্ছে সেই নায়কের নাম কি, যেই নায়কের সিনেমা ছাড়া আপনি কোনো নায়কের ছবি দেখেন না।
আপনি ঠিকই শুনেছেন, আমি একজন মান্না ভাইয়ের ভক্ত। আমি ছোটবেলার থেকে মান্না ভাইয়ের ছবি দেখি। মান্না ভাইয়ের, জি, নায়ক মান্না, যে নায়ক মান্না মারা গেছে, তার ছবি আমি দেখতাম ছোটবেলার থেকেই।
নায়ক মান্না, যে মান্না মারা গেছেন,
তার যে ডায়লগ বা অ্যাকশন ছিল খুব আমার প্রিয়, খুব ভালো লাগছে। অন্তর থেকে মান্না ভাইকে দোয়া করি বা ভালোবাসি, কিন্তু সে দুনিয়াতে নেই, তার জন্য আমি দোয়া করি সে যেন ব্যস্তবাসী হয়। আর মান্না ভাই যে ডায়লগগুলো ছিল, ছবি ছিল, প্রতিটা ছবি আমি দেখেছি। তার ভিতরে আম্মা জান ছবি সবচেয়ে আমার প্রিয়। এবং কি মান্না ভাই একজন সুপারস্টার ছিল, হিরো ছিল। আর মান্না ভাই ছাড়া আমি অন্য কোনো সুপারস্টারকে আমি ছবি দেখি নেই, আজ পর্যন্ত দেখি নেই। মান্না ভাই একজন খুব ভালো ছিল। এবং কি মান্না ভাই যে শুটিংগুলো, স্টাইলগুলো, সে যখন আপনার সিনেমা হলে, হ্যাঁ, সিনেমা হলে যে আমি ছবিগুলো দেখতাম, সে দর্শক পাগল হয়ে যেত, জিপুর দিত,
মানে সিনেমা হলে যখন যে সিনেমা দেখতো, মানে হলের মধ্যে একটা মানে উত্তেজনা জিপুর হইতো,
উত্তেজিত হয়ে যেত। কিন্তু আমার খুব ভালো লাগতো। আর মান্না ভাইকে আমি খুব ভালো লাগে।
মানে ওই মুহূর্তগুলো আপনার কাছে ভীষণ ভালো লাগতো।
আর মান্না ভাইকে আমি এখনও খুব সোজা করি, খুব ভালোবাসি। আর আমার জীবনের সবচেয়ে প্রিয় মান্না ভাই। আর মান্না ভাইকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, শুধু মান্না ভাই ছবি এখনও দেখি।
আচ্ছা, মান্নাবার যে সিনেমা দেখেছেন, তো এই সিনেমা দেখার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়েছিল কখনো?
হ্যাঁ, সমস্যা হয়েছিল, আমার কাছে টাকা ছিল না, আমি ঘোড়ার চাল বিক্রি করে, টাকা ছিল না, আমি ঘোড়ার চাল বিক্রি করে, মনে করেন চুরি করে আমার মার কাছ থেকে চাল চুরি করে নিয়ে আমি বিক্রি করছি।
মানে ওই সময় আপনার কাছে টাকা ছিল না,
তারপর আমি মান্না ভাই ছবি দেখছি, আম্মা জান ছবিটা। হ্যাঁ, তারপরে মার কাছে এসে, জি জি, চাল চুরি করে নিয়েছি, জি, সেই চাল বিক্রি করেও আমি মান্না ভাই ছবি দেখছি, আম্মা জান ছবিটা।
আম্মাজান সিনেমাটা দেখার সময় আপনি মানে আপনার মায়ের বাসা থেকে চাল চুরি করে নিয়ে সেই চাল বিক্রি করে সিনেমা দেখছেন। আপনি দর্শক শুনতে পাচ্ছেন কত বড় পাগল ভক্ত হলে তিনি তার মায়ের যে চাউল ছিল সেই চাউল বাসা থেকে নিয়ে বিক্রি করে দিয়ে তারপরে টাকা দিয়ে টিকিট কেটে তিনি মুভিটা দেখেছেন, আম্মাজান সিনেমা। এই সিনেমাটা তো মনে করেন মানুষের হৃদয়ে ছুঁয়ে গেছে, ঠিক না?
জি জি,
তো আপনি যখন এই সিনেমাটা দেখছেন, তারপরে বাসায় এসে মাকে কি বলছেন, আপনার আম্মুকে?
আমার মার কাছে আমি ক্ষমা চাইছি যে মা, আমি চাল চুরি করে আমি মান্না ভাই ছবি দেখেছি, তুমি আল্লাহর রাস্তায় মাফ করে দিও, আমি এটা বলেছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনে বুঝতে পারছেন একজন ভক্ত মান্না ভাইকে কতটা ভালোবাসতো এবং তার সিনেমা দেখার জন্য ওই সময় তিনি চাউল চুরি করে বিক্রি করে দিয়ে এবং সেই টাকা দিয়ে টিকিট কিনে তিনি সিনেমা হলে যে সিনেমা দেখেছেন। আচ্ছা ভাই, আর একটা জিনিস আপনার কাছে জানতে চাই, আপনি কি মান্না ছাড়া, মান্না তো চলে গেছে, এখন আপনি কি এই মুহূর্তে কানো নায়কের সিনেমা পছন্দ করেন বা দেখেন?
হ্যাঁ বলেন। আসলে আপনি যে কথা বলছেন, বর্তমান যে সুপারস্টার শাকিব খান, সালমান শাহ তো মারাই গেছে, আর ওই যে আর কয়েকটা আপনার সুপারস্টার আছে, কিন্তু তাদের আমার ভালো লাগে না। আমি মান্না ভাইয়ের ভক্ত, আমি মান্না ভাই সারা জীবন আমি ছবি দেখবো, শুধু মান্না ভাই আমার প্রিয়।
আচ্ছা, তো এখন তো মান্না নেই, এখন তো শাকিব খান আছে, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মুভি করে।
আমার অন্য কারণ আমি এটার ছবি দেখতে চাই না। না, আমি এগুলো ভালো লাগে না, আমার শুধু মান্না ভাই আমার খুব প্রিয়।
মানে মান্না ভাই ছবি ছাড়া আপনার কাছে কোনো ছবি ভালো লাগে না?
আমি আর কোনো ছবি দেখিও না আর দেখবো না।
আচ্ছা, মান্না ভাই চলে যাওয়ার পরে আপনি সিনেমা হলে যাওয়ার কোনো সময় সিনেমা দেখেন না?
এখনো সিনেমা হলে আমি যাই নাই আর যাবো না।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে তিনি মান্না ভাইকে, নায়ক মান্নাকে অর্থাৎ তার সিনেমাকে কতটা ভালোবাসতো এবং মনে প্রাণে কতটা ধারণ করতো যে তার সিনেমা ছাড়া এখন তিনি হলে যেয়ে সিনেমা দেখেন না। তো সবাই ভিডিওটি যারা নায়ক মান্নার সিনেমা দেখেছেন এবং নায়ক মান্নাকে পছন্দ করতেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ফেসবুক থেকে আপনারা শেয়ার দেবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।